তো আমরা সকলে TP-Link router ব্যবহার করি, আর এই TP-Link রাউটারকে কন্ট্রোল করতে হলে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হয়, সেটা হলো TP-Link theatre. আর এই TP-Link theatre কিন্তু ওল্ড ভার্সন ছিল ঠিক এরকম, আর এটা বর্তমানে আপডেট এসে এরকম হয়ে গেছে, অর্থাৎ অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। এবং এই TP-Link theatre অ্যাপ্লিকেশনটা আপডেট আসার পর তোমরা অনেকেই আছো এই সেটিংসগুলো, খুঁটিনাটি সেটিংসগুলো বুঝতে পারতেছো না। তাই আজকে তোমাদেরকে দেখাবো এই TP-Link theatre যে অ্যাপ্লিকেশনের, এই অ্যাপ্লিকেশনটা আসার পর যে সেটিংসগুলো পরিবর্তন হয়েছে সবগুলো স্টেপ বাই স্টেপ আজকে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তাই ভিডিওটা লং হতে যাচ্ছে, তোমরা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো। তো TP-Link theatre অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ তোমার Router মডেল, জাস্ট তুমি কি করবে এটার উপর একটা ক্লিক করে দিবা। তো ক্লিক করে দেওয়ার পর TP-Link theatre অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণরূপে ওপেন হয়ে যাবে। দেখো TP-Link theatre অ্যাপ্লিকেশনটা আপডেট আসার পর এখান থেকে কিন্তু সবগুলা সেটিংস কিন্তু একদম পরিবর্তন হয়ে গেছে। তোমাদেরকে স্টেপ বাই স্টেপ আমি বুঝিয়ে দিব। তো প্রথমে এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে নেটওয়ার্ক স্ট্যাটাস, যে এখান থেকে দেখো তোমার যে সেটিংসগুলো পরিবর্তন হয়েছে সেগুলো আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। তো প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছ যে নেটওয়ার্ক স্ট্যাটাস, জাস্ট আমরা যদি এটার উপর একটা ক্লিক করি তুমি এখান থেকে কিন্তু দেখতে পাবা যে তোমার Router মডেল দেখতে পাবা এবং Router ম্যাক অ্যাড্রেস দেখতে পাবা, Router আইপি দেখতে পাবা, রাউটারের ওল্ড ভার্সন অর্থাৎ ভার্সন কত ভার্সন আছে সেটাও কিন্তু তুমি দেখতে পাবা। নেটওয়ার্ক স্ট্যাটাস যদি তুমি এটার উপর একটা ক্লিক করো তাহলে কিন্তু দেখতে পাবা। চাইলে কিন্তু তোমার ডিভাইসের নামটাও চেঞ্জ করতে পারবা, যেমন এখান থেকে TL সংখ্যাগুলো দেওয়া আছে এটা কেটে দিয়ে তুমি TP-Link দিতে পারো, সেটা তোমার উপরে ডিপেন্ড করে। তাছাড়া তোমরা যে নেটওয়ার্ক স্ট্যাটাস এই সেটিং সম্পর্কে বুঝতে পেরেছো। এর পরবর্তীতে দেখতে পাচ্ছ ক্লায়েন্ট, জাস্ট তুমি যদি এটার উপর একটা ক্লিক করো অর্থাৎ তোমার রাউটারে কতগুলো ডিভাইস কানেক্টেড আছে সেটা দেখতে পাবা। তো ক্লায়েন্টের উপর একটা ক্লিক করলে তোমার এখান থেকে কতগুলো ডিভাইস কানেক্টেড আছে সেগুলো দেখতে পাবা। তো দেখতে পাচ্ছ যে এই ডিভাইসে মাত্র 14টা ডিভাইস কানেক্টেড আছে, সেগুলো কিন্তু এখান থেকে দেখাচ্ছে। তুমি কিন্তু এখান থেকে চাইলে সেই ডিভাইসগুলোকে কিন্তু ব্লকও করতে পারবা, কিংবা তোমার যে Router সেখান থেকে যে কেবল দ্বারা কানেক্টেড করা আছে সেটাও কিন্তু তুমি এখান থেকে দেখতে পাবা। চাইলে তুমি এখান থেকে কিন্তু চাইলে কিন্তু ব্লকও করতে পারবা। তো দেখতে পাচ্ছ এই ডিভাইসটা কিন্তু আমার কেবল দ্বারা কানেক্টেড করা আছে। এখন তোমার যদি কোনো ডিভাইসকে ব্লক করতে চাও জাস্ট তুমি সেই ডিভাইসের উপর একটা ক্লিক করবা। তো এই যে এখান থেকে লক্ষ্য করো, তো তুমি দেখতে পাচ্ছ যে ব্লক যে একটি অপশন, জাস্ট আমরা যদি এটার উপর একটা ক্লিক করি তাহলে কিন্তু এই ডিভাইসটা কিন্তু ব্লক হয়ে যাবে। তো মূলত এটা কিন্তু পরিবর্তন এসেছে। তো তোমরা এরকমভাবে ব্লক করতে পারবা। এখন তুমি যে ডিভাইসকে, তুমি যে কোনো ডিভাইসকে এরকমভাবে ব্লক করতে পারবা। তুমি যে কোনো ডিভাইসকে ব্লক করার পর আনব্লক করার জন্য উপরে যে অপশনটা দেখতে পাচ্ছ জাস্ট এটার উপর একটা ক্লিক করবা। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর তুমি দেখতে পাবা এখানে তোমার কতগুলো ডিভাইস ব্লক করেছো সেই ডিভাইসগুলোর কিন্তু লিস্ট দেখতে পাবা। তুমি যদি যে কোনো একটা ডিভাইসকে আনব্লক করতে চাও তাহলে তুমি কি করবা, এখান থেকে যে এই জায়গায় একটা আইকন দেখতে পাচ্ছ, জাস্ট তুমি কি করবা এই যে এই আইকনটার উপর একটা ক্লিক করে দিবা। তো তুমি যদি এটার উপর একটা ক্লিক করো তাহলে কিন্তু তুমি যে ডিভাইসের উপরে একটা ক্লিক করবা, সেই ডিভাইসটা কিন্তু আনব্লক হয়ে যাবে। তাছাড়াও যদি উপরে প্লাস আইকন দেখতে পাচ্ছ, এটার উপর একটা ক্লিক করলে তুমি কিন্তু সিলেক্ট ম্যাক অ্যাড্রেস সবগুলো দেখে কিন্তু ব্লক করতে পারবা। তো আশা করি যে ক্লায়েন্ট এই সেটিং সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তীতে হলো গেস্ট নেটওয়ার্ক। গেস্ট নেটওয়ার্ক মানে কি, তোমরা কিন্তু একটা Router দুটি নাম বাইর করতে পারবা, সেটা হলো সিঙ্গেল ব্যান্ডের হলেও। গেস্ট নেটওয়ার্ক মূলত তুমি চাইলে এখান থেকে নাম তোমার রাউটারের নামটা সেট আপ করতে পারবা। তো মূলত এখানে আমার যে মোবাইলে কিন্তু স্ক্রিন রেকর্ড চলতেছে, বাট স্ক্রিন রেকর্ড চলতেছে কিন্তু তারা কিন্তু এখানে শো করতেছে না। তুমি গেস্ট নেটওয়ার্কে ঢোকার পর তুমি এখান থেকে এটাকে এনেবল করে দেবা। তো তুমি যদি এনেবল করে দাও তাহলে তোমার কিন্তু সিঙ্গেল ব্যান্ডের যে রাউটারটা, সেই Router কিন্তু দুইটা নাম শো করবে। তো দেখতে পাচ্ছ যে এখান থেকে আমার এই রাউটারটা সিঙ্গেল ব্যান্ডের, তো দুইটা নাম শো করবে। তুমি কি করবা, এখান থেকে এনেবলে ক্লিক করবা। তো দেখা যাচ্ছে না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এখান থেকে তুমি কি করবা, রাউটারের নাম সিলেক্ট করে দেওয়ার পর তুমি এখান থেকে চাইলে কিন্তু পাসওয়ার্ডটা সেট আপ করতে পারবা। তো দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমি আমার রাউটারের গেস্ট নেটওয়ার্কের নাম সেট করেছি এবং এখান থেকে আমি কিন্তু চাইলে কিন্তু এখান থেকে সেই রাউটারের কিন্তু পাসওয়ার্ডটাও চেঞ্জ করতে পারবো, পাসওয়ার্ড নতুন করে সেট আপ করতে পারবো। তো দেখতে পাচ্ছ যে এখান থেকে কিন্তু আমি পাসওয়ার্ডটা কিন্তু সেট আপ করে নিছি। আর এখান থেকে মজার সেটিংসটা হলো, সেটা হলো তুমি যদি পাসওয়ার্ড যদি স্ট্রং না ব্যবহার করো সেটা কিন্তু তারা এখান থেকে সিগন্যাল দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ যে এটা আমি স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতেছি, সেটা কিন্তু তারা বলে দিচ্ছে। এখন যদি আমি পাসওয়ার্ডের সংখ্যাটা কমিয়ে যদি অন্যরকম একটা পাসওয়ার্ড দেই, যেমন আমি এখান থেকে সম্পূর্ণ পাসওয়ার্ড কেটে দিয়ে এখান থেকে 8 পর্যন্ত পাসওয়ার্ড দিলাম, দেখো এখান থেকে তারা কিন্তু সিগন্যাল দিয়ে দেখে দিচ্ছে পোর, মানে এই পাসওয়ার্ডটা আমাদের জন্য তেমন সিকিউরিটি না, সেটা কিন্তু তারা বলে দিচ্ছে। অর্থাৎ তুমি কিন্তু এখান থেকে দেখে কিন্তু তোমার রাউটারের জন্য সবচেয়ে স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে পারবা। যেমন আমি এটা কেটে দিয়ে আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিতেছি, জাস্ট আমি এখান থেকে দিতেছি যে আল আমিন 13 13, এর পরবর্তীতে আরও কিছু আইকন দিই। তো দেখতে পাচ্ছ এটা মিডিয়াম আছে, তেমন সিকিউরিটি হয় নাই। যেমন 1354 দেওয়ার পর এখান থেকে আমি একটা ডলার আইকন দিলাম, দেখো এই পাসওয়ার্ডটা কিন্তু একদম স্ট্রং হয়ে গেছে। তো মূলত এই সেটিংসটা আমার কাছে মোটামুটি খুব ভালোই লেগেছে, যে কারণ তুমি যখন পাসওয়ার্ডটা ব্যবহার করবা সেটা তার স্ট্রং এবং লো সেটা দেখে দেবো। তো নিচে ক্লিক করে তুমি চাইলে কিন্তু এখান থেকে তোমার রাউটারের যে গেস্ট নেটওয়ার্ক সেখানে কিন্তু তুমি চাইলে পাসওয়ার্ড দিতেও পারো এবং তুমি চাইলে সেই পাসওয়ার্ডটা নাও দিতে পারো। তো এখান থেকে গেস্ট নেটওয়ার্ক তুমি চাইলে চালু করতে পারো, যেহেতু আমি চালু করবো না তাই এখান থেকে লিফট নিয়ে বেরিয়ে আসবো। তো জাস্ট আমি গিয়ে এখান থেকে লিফট যে অপশনটা দিতে পারছো, জাস্ট আমি গিয়ে এটার পর একটা ক্লিক করে দেবো। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে এর পরবর্তী যে সেটিংসটা সেটা হলো এখান থেকে দেখতে পাচ্ছ যে Wifi সেটিংস। জাস্ট আমরা যদি এটার পর একটা ক্লিক করি তাহলে যে আমাদের যে Wifi নামটা আছে সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। দেন এর নিচে দেখতে পাবো আমাদের পাসওয়ার্ডটা। তো তুমি চাইলে উপরে দেখতে পাচ্ছ যে 2.4 গিগাহার্টজ যে নেটওয়ার্ক, তুমি যদি এটার পর একটা ক্লিক করো তোমার Wifi পাসওয়ার্ড নেম সব কিছু দিতে পারবা। 2.4 গিগাহার্টজ এটার পর একটা ক্লিক করলে তুমি আবার এটার ভিতর ঢুকে চলে যাবা। তো তুমি এখান থেকে পাসওয়ার্ড সব কিছু দিতে পারবা, তুমি চাইলে Wifi নাম সব কিছু কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবা। তো তুমি তোমার মনের মতো এখান থেকে ক্লিক করে তুমি এখান থেকে নাম টাম সব কিছু চেঞ্জ করতে পারবা। এক কথা বলতে Wifi সেটিংস বলতে তোমার Wifi নাম পাসওয়ার্ড সব কিছু কিন্তু তুমি এখান থেকে চেঞ্জ করতে পারবা। তো আর নিচের দিকে তুমি যদি লক্ষ্য করো এখান থেকে কিন্তু তোমাদের যে কিন্তু এই যে দেখতে পাচ্ছ যে Wifi সেটিংস, এগুলো থেকে তুমি নাম চেঞ্জ করতে পারবা। তো উপরে Router আইকন দেখতে পাবো, এটার উপর একটা ক্লিক করলে তুমি কিন্তু এখান থেকে যেটা তোমাদেরকে আমি শুরুতেই বললাম যে Router মডেল, ভার্সন সব কিছু কিন্তু এখান থেকে দেখতে পাবা। যেমন এখান থেকে নেটওয়ার্ক স্ট্যাটাস আর এই Router উপর একটা ক্লিক করলে দুটোটা সেটিংস কিন্তু একই দেখাচ্ছে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো মোটামুটি যে এখান থেকে Router যে ইন্টারফেসগুলো সেগুলো কিন্তু তোমরা বুঝতে পেরেছো। এখান থেকে নেটওয়ার্ক আর এই যে সেটিংসগুলো সবগুলো কিন্তু এই নেটওয়ার্কের আন্ডারে। আশা করি তোমরা এই সবগুলা সেটিংস সম্পর্কে বুঝতে পেরেছো। এর পরবর্তী সেটিং হলো সিকিউরিটি। তুমি সিকিউরিটির উপর একটা ক্লিক করলে তুমি এখান থেকে দেখতে পাবো যে সিকিউরিটি একটি অপশন। তো দেখতে পাচ্ছ এখান থেকে যদি তুমি স্ক্যান করো তাহলে তোমার Router এর যে জায়গায় সমস্যা আছে তার কিন্তু সেটা ধরিয়ে দিবে। তো এছাড়াও তুমি এখান থেকে আরও দেখতে পাবা যে এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছে যে পাবলিক আইপি লুকিং, এরপর ম্যাক অ্যাড্রেস লুকিং, এর পরবর্তীতে দেখতে পাবা অ্যান্টিভাইরাস। তো আশা করি তোমরা এই সিকিউরিটি অপশনটা তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তীতে দেখতে পাবা ফ্যামিলি। তোমরা যদি জাস্ট এটার উপর একটা ক্লিক করো, এই ফ্যামিলির উপর একটা ক্লিক করে দিতে পাবা প্যারেন্টাল কন্ট্রোল। প্যারেন্টাল কন্ট্রোল মানে কি, তুমি যদি একটা নির্দিষ্ট টাইম সিলেক্ট করে দাও সেই টাইম অনুযায়ী কিন্তু সে আর তোমার Wifi ব্যবহার করতে পারবে না। তুমি যে টাইমটা সিলেক্ট করে দিবা তার পরবর্তীতে সে কিন্তু যতক্ষণ তুমি টাইম সিলেক্ট করে দিবা সে কিন্তু ততক্ষণ পর্যন্ত তোমার Wifi ব্যবহার করতে পারবে না, সেটাকে বলা হয় প্যারেন্টাল কন্ট্রোল অর্থাৎ ফ্যামিলি। তো আশা করি তোমরা এই ফ্যামিলি যে প্যারেন্টাল কন্ট্রোল সেটা কিন্তু তোমরা বুঝতে পেরেছো। তো এটা আমাদের অনেকের গুরুত্বপূর্ণ একটা সেটিংস এবং মজাদার সেটিংস। যে ডিভাইসটা তোমার কানেক্টেড থাকে সবসময় সেই ডিভাইসটার প্রতি তুমি কিন্তু এই সেটিংসটা করতে পারো। তো এর পরবর্তীতে দেখতে পাবো মোর অপশন। জাস্ট তুমি করবা এটার উপর একটা ক্লিক করবা। তো মোর অপশনের উপর একটা ক্লিক করলে তুমি দেখতে পাবো Wifi সেটিংস, ব্যাকলিস্ট, এবং এখান থেকে যদি আমরা Wifi সেটিংসে ক্লিক করি তাহলে আমরা Wifi পাসওয়ার্ডের অপশন দেখতে পাবো। এখান থেকে যদি আমরা ব্যাকলিস্ট অপশনে ক্লিক করি তাহলে আমাদের Wifi ব্লক থাকা ডিভাইসগুলো দেখতে পাবো। তো এখান থেকে তোমার ইন্টারনেট কানেকশন সেটিং দেখতে পাবা, গেস্ট নেটওয়ার্ক দেখতে পাবা, নেটওয়ার্ক ডায়াগনোস্টিক দেখতে পাবা এবং এর পরবর্তীতে দেখতে পাবো অপারেশন মোড, এর পরবর্তীতে এলইডি লাইট সিস্টেম। তো এই সেটিংগুলো তোমরা কিন্তু মোড অপশনে ক্লিক করলে কিন্তু তোমরা দেখতে পাবা। এছাড়াও এখান থেকে তোমরা যদি নেটওয়ার্কে ক্লিক করো তোমরা এই সেটিংসগুলো কিন্তু দেখতে পাবা। তো এই সেটিংসগুলো সম্পর্কে যদি তোমরা আরও ইন ডিটেলসে ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তোমাদেরকে এই TP-Link Tether অ্যাপ্লিকেশনটা যে আপডেট আসার পর যে সেটিংসগুলো পরিবর্তন হয়ে গেছে সব সেটিংসগুলো তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ হাতে নাতে শিখিয়ে দেবো। তাই অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও যে তোমরা এই টপিকে আরও ভিডিও চাও কিনা। যদি তোমরা এই টপিকে আরও ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। তো তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও আসবে। তার সাথে তোমরা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।